আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ভিডিও শুরুতেই দেখছেন আমি তড়িঘড়ি করে হাঁটে চলে যাচ্ছি। তো আসলে তড়িঘড়ি করে হাঁটছি না, ভিডিওটা অনেক স্পিডে দেওয়া, যার কারণে মনে হচ্ছে আমি দৌড়াচ্ছি। আসলে আমি আস্তে আস্তেই হাঁটছিলাম। তো যাই হোক, এই যে আমাদের এই ঘরটার ভিতরে আমি গেলাম, এটার ভিতরে তো গাড়ি থাকে, আপনারা সবাই জানেন। তো গাড়ির ওই ঘরটা বেশ কিছুদিন ধরে ঝাড় দেবো দেবো করে মানে দেওয়ার সময়ই হয় না। তো যাই হোক, আজকে সকালবেলা খিচুড়ি রান্না করেছি, রান্না টান্না করা শেষ। দুপুরবেলা রান্নার কোনো ঝামেলা নেই, এই জন্য ভাবলাম আজকে গোসলের আগে ঘর ঝাড় মানে এই গোয়াল ঘরটা ঝাড় দিয়ে, গোয়াল ঘরই হয়ে যায় আসলে। এই ঘরটাই কিন্তু প্রথমে গোয়ালি মানে গরুই থাকতো এক সময়। তো যখন গরুটা বিক্রি করে দিয়েছি তারপর থেকে কিন্তু গাড়ি থাকে এখানে, যার কারণে সেই বলতে গেলে আগে গোয়াল ঘর হয়ে যায়। তো ঘরটা ভালো করে ঝাড় দেবো, আর ঘরের সামনের যে জায়গাটা, এই জায়গাটাও সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
একটু কাছে দিয়ে আসো, কাছে দিয়ে আসো, ফেলাইলো ফেলাইলো, কত দূরে দিয়ে থুয়াই আছে তো শখ। আরো কাছে দাও, নাই ফেলাই দেবে না। একটুখানি আদর করে দিয়ে দাও করো। না না, এখন ওরা ঘুমাবে রোদি। এদিক হয়, এদিক হয়ে আসো দাও। তো দেখেন আমার ছাগলের বিচেলি কেটে দিলাম। তারপরে এই যে আমাদের তিনটে মুরগির বাচ্চা নিয়ে এসে, তো সেই বাচ্চা তিনটের আবার আনাস একটু আদর করলো। তারপরে এই যে দেখেন আমি ওই যে কয়টা কাপড় চোপড় খেতা কম্বল ছিল সেইগুলোও মেলে টেলে দিলাম। তারপরে এখন আমি বসলাম এই যে একটা ফ্যান পরিষ্কার করার জন্য। এই ফ্যানটা আমার রান্নাঘরেই থাকে, যখন মশলা টশলা বাটি যে ভ্যাপসা গরম পড়ে তখন গরমকালে আর কি তরকারি কাটার সময় কিংবা মশলা বাটার সময় আমার এই ফ্যানটা বাতাস খাই। তো সেই ফ্যানটা এখন যেহেতু শীতকাল আর লাগে না, তো পরিষ্কার করে উঠিয়ে রাখলাম। তো যাই হোক দেখেন মুরগির বাচ্চা কয়টা, এই যে শীতের দিন আসলে এখন বাচ্চা তিনটে জানি না বাঁচবে কি না। দিনের বেলা সারাদিন রোদে রেখে দিছি, আর রাতের বেলা লাল লাইট দিয়ে হিট দেওয়া হয়, ওদেরকে গায়ে তাপ দেওয়া হয়।
তো দেখেন এখন হচ্ছে সকাল 10টা 50 বাজে। তো আমি আসলাম আচার বানানোর জন্য আজকে। তো এখানে রসুন থেতো করে নিয়ে আসলাম। রসুনটা লাল কি কারণে সেটা বলি। এ দেখেন পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করেছি, তারপরে শুকনো মরিচ গুঁড়ো করেছি, তারপরে রসুন ছেঁচা দিয়েছি, যার কারণে রসুনটা এরকম লাল হয়ে গেছে এই শুকনো মরিচের কারণে। তখন আমি চুলোর জালটা ধরিয়ে দেব। আর এ দেখেন গতকালকে সন্ধ্যার সময় চুলাটা লেপে রাখিলাম অফ ক্যামেরায়। এ দেখেন আসল জিনিসই নিয়ে এসে বসিনি, সে জলপাই নিয়ে আসেনি। এই দেখেন জলপাইগুলো গতকালকে কেটে তারপরে ধুয়ে কেটে সেদ্ধ করিনি, এমনি হচ্ছে এখানে রেখে দিলাম ওই যে রোদি পানি শুকানোর জন্য। এটা হচ্ছে টক আচার বানাবো। আর এখানে হচ্ছে এক কেজি না 1.5 কেজি আটি বাদ দিয়ে দিয়েছি, মানে জলপাইয়ের বিচি। দেখেন তো এই 1.5 কেজির আচার বানাবো, শুধু রাফির আব্বু খাবে। এটার ভিতরে কোনো চিনি দেব না, ঝাল আচার। আর মিষ্টি করে আচার আর 1-2 কেজি বানাই রাখবানে সবার জন্য, মানে আমার আনাস আর রাফির জন্য। এখানে অ্যালোভেরা গাছগুলো শুধু আনাস রাফি দুইজনই ভেঙে ফেলায় ডগা। দেখেন চারা বেরোচ্ছে, এই দেখেন চারা। গ্যাস লাইট লুকাই রাখিছি খড়ির ভিতরে আনাসের জন্য। তো ঠিক আছে, আমি চুলোর জালটা ধরিয়ে দিই, জাল ধরিয়ে ঝটপট আচারটা বানাই। সকালবেলা খিচুড়ি রান্না করেছি, রাফিও খায়নি, রাফির আব্বুও খায়নি, দুইজনের একজনও খায়নি, আর আমি আর আনাজ খাইছি শুধু। তো ওরা বাড়ি আসার আগেই আচার বানাবো খিচুড়ি দিয়ে, যাতে আচার খাতে পারে। তো দেখেন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আচারটা যেহেতু রাফির আব্বুর আচার, এই জন্য রাফির আব্বু যেভাবে বানাতে বলেছে সেইভাবে আমি বানাচ্ছি, বেশি করে তেল দিতে বলেছে। তো তেলের ভিতরে এখন আমি যে রসুন থেতো দিয়ে দেব। সরিষার তেল, যার কারণে ফেনা হয়ে গেছে। ছোট ছোট দেখেন এরকম, মানে এগুলো হচ্ছে কি বাঁশের কুঞ্চি, এরকম বাঁশের ছোট ছোট কুঞ্চি হলে এই ছোট চুলায় রান্না করতেই মন চাই।
ফেনার ভিতরে বোঝাও যাচ্ছে না, একদম ফেনাই। দেখেন রসুন লাল হয়ে গেছে। এখন আমি এই যে জলপাইগুলো দিব। বাবা, হাত পুড়ে ছাই হয়ে গেছে। উত্তর দিকে এদিকে উত্তরে বাতাস এসে লাগছে, হাত পুড়ে গেছে আমার। লবণ আর হলুদ দেবো ওখানে। আরে বাবা কি বাতাসে। তো দেখেন হলুদ দেওয়ার পরে আচারের সুন্দর একটা কালার হয়েছে। তবে চুলোই খুব জ্বালাতন করছে, বাতাসে আমার চোখ একদম পুরো, আমি বসে কানছি আর রানছি, এত পরিমাণে চোখে ধোয়া লাগে, চোখ একদম মানে তাকাতে পারছি না। এখন আমি দেখেন পাঁচ ফোড়ন আর এই যে শুকনো মরিচ গুঁড়ো করা দিয়ে দেবো। বাবা হাতে লাগছে এসে তাপ, দেখেন কি বাতাস হচ্ছে, ওর ভিতরে আগুন বেড়ো বাড়ি করছে।
দেখেন আমার আচারটা বানানো শেষ, আর কত তেল দিলাম। আর এখন দেখেন কড়াইতে সামান্য একটু তেল আছে। তো আসলে আচার বানাতে গেলে তেলের কারসাজি বেশি, মানে তেল লাগেই বেশি। তো যাই হোক, 250 গ্রাম তেল নিয়ে এলাম, তো সেই তেল দিয়েই বানালাম আচারটা। তেলের নিচে বেশি তেল নেই। তো এখন কড়াই থেকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা কাঁচের বয়মে ঢালবো আর কি। তো দেখেন আচারটা তো ঠান্ডা করার অপেক্ষায় বসে আছি আমি, আর নাড়াচাড়া করছি শুধু। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, আজকে ছোট্ট ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন, একটা লাইক দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আমাদের জন্যও দোয়া করবেন, আল্লাহ যেন যে কোনো পরিস্থিতিতে যেন ধৈর্য ধরে দুনিয়াটা পার করতে পারি, এটাই দোয়া করি আল্লাহর কাছে। তো যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।